যে দোয়াটি করার সাথে সাথে আরশ থেকে সাথে সাথে ফয়সালা আসে। তো এই হাদিসটি হলো আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। قال, তিনি বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং সে বলতে লাগলো, ওয়াজুনুবাহু ওয়াজুনুবাহু। সে এই কথাটা দুইবার বলল, অর্থাৎ হায় আমার গুনাহ, হায় আমার গুনাহ, অথবা সে তিনবার বলল ওয়াজুনুবাহু ওয়াজুনুবাহু ওয়াজুনুবাহু। ফাকালা লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, তুমি বলো। কি বলবে? আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। অর্থাৎ হে আল্লাহ, তোমার ক্ষমা আমার গুনাহসমূহ থেকে বিস্তৃত, আমার আমলের চেয়ে তোমার রহমতের উপর আমি বেশি ভরসা করি। তখন সেই লোকটি দোয়াটি বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দোয়াটি বলল। সুম্মা কাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, উদ, আবার বলো। ফাআদা, সে আবার বলল। সুম্মা কাল, নবীজি বললেন, উদ, আবার বলো। ফাআদা, সে আবার রিপিট করলো। ফাকাল, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কুম, তুমি দাঁড়াও। ফাকাদ গাফারাল্লাহু লাক, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। অর্থাৎ তার দিয়ে এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়িয়েছেন। এই তিনবার পড়ার সাথে সাথে আরশ থেকে ফয়সালা এসে গেল এবং নবীজি তাকে সুসংবাদ শোনালেন, তোমার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তো আমরাও যদি তিনবার শুধু এই দোয়াটি পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। বিশেষ করে রমজানের শেষ দশকে আমরা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন গুনাহ মাফের। তো এটাও একটা গুনাহ মাফের অনেক বড় দোয়া, সেটা আমরা যদি তিনবার পড়তে পারি তাহলে আমাদের সকল গুনাহ মাফ হবে।
হযরত মুসা আলাইহিস সালাতু সালাম ফেরাউনের ঘর থেকে বেরিয়ে হিজরত করে মাদায়েন শহরে চলে যান। সেখানে থাকা খাওয়া ও জীবিকার জন্য তিনি একটি দোয়া করেন। যে ঘটনাটি এবং দোয়াটি আল্লাহ তাআলা সূরা কাসাসের তেইশ থেকে ছাব্বিশ নং আয়াতে বর্ণনা করেছেন। তখন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম কাজের জন্য একটি ব্যবস্থা করার জন্য আল্লাহর কাছে যে দোয়া করেছেন, তাও সূরা কাসাসের চব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সেই দোয়াটি যে কোনো বেকার এবং চাকরি প্রার্থীদের জন্য খুবই ফলপ্রসূ।
সেই দোয়াটি বা আয়াতটি হলো, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। অর্থাৎ হে আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয় আমি তার মুখাপেক্ষী।